আমাদের বাড়ি না, তুমি মিথ্যা কথা বলেছিলে কিনা বল।
লাগিয়েছে, এখানেও জল দিয়ে দিই।
এই আমার মাথায় না।
এখানে একজন বাসা করেছেন, ইঁদুর না অন্য কিছু সেটা বোঝা যাচ্ছে না।
দেখো
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখানে একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, এই পেয়ারা গাছটা এখানে লাগানো হবে। আর আমরা ভাবছিলাম এই পেঁপে বেঁচে আছে, পেঁপে গাছটা,
এখনো বেঁচে আছে রিয়া। শিকড় এখনো বেঁচে আছে,
এই পেঁপে গাছ থেকে কচ বের হচ্ছিল, আবার কচটা মারা গেছে। বোঝা যাচ্ছে না যে এই পেঁপে গাছটা মারা গেছে না বেঁচে আছে।
ভিতরে বেঁচে আছে এখন।
বললাম মাটি শুদ্ধ লাগিয়ে দিতে,
কি করবো, রেখে দেবো নাকি?
রেখে দাও, ওই তো বেঁচে আছে তো।
কিন্তু হবে কিনা কোনো ঠিক নেই। এ কবে কষ বেরোবে আর কবে হবে।
ওই পেয়ারা গাছটা তো কতদিন ধরে বেঁচে আছে, কিন্তু ফল দিচ্ছে না।
এবার ফুল হয়েছে।
ফুল হয়েছে,
হ্যাঁ,
ফল হলে তো ভালো, কিন্তু এই পেয়ারার যাত্রা নাকি খুব ভালো। তুমি ওইটা সরাও, ওই সজনে গাছটা সরাও ওখান থেকে, না সরাবা না, ওখানে পুঁতছো।
এখানে কিছু বীজ দিয়েছিলাম, জানি না বেরোচ্ছে কিনা, ওটাকে দেখে নি।
কয়দিন পরে এই আমড়া গাছটা অনেক বড় হয়ে যাবে, ওখানে পুঁতো না। তো শেষমেশ পেয়ারা গাছটা এখানেই লাগানো হলো। এবার ওকে জল দিতে হবে। নিয়ে আসবো জলের ইটা। ঘাস কাটবে কবে আবার? যাওয়ার আগে, ইন্ডিয়াতে যাওয়ার আগে?
এই উইকেন্ডেই কাটবো।
ও তো বন্ধুরা এই গাছটা দেখুন, এটা হচ্ছে একটা লেবু গাছ।
না
তো লেবু গাছে কত ফুল ফুটেছে, দূর থেকে মনে হচ্ছে গাছের মধ্যে মুক্তো ঝুলে আছে।
ক্যাম্প কর।
ক্যামকট গাছ। আর গাছটা আগের থেকে অনেকটা বড় হয়েছে। সোনার বাবা ভীষণ ভালোবাসে এই ফল। তুলো না, তুলো না।
হ্যাঁ তুলতে হবে রিয়া।
তা আমি ভাবছিলাম এখানে বিশাল বড় একটা মেটে আলু গাছ, কিন্তু না, আমি নিজেই ইয়ে করতে করতে এখানে দেখি যে ওটা মেটে আলুর ফল পড়ে গাছ হয়েছে।
এটা আস্তে আস্তে এক মিনিট।
এটাও ফল, এটাও ফল, মেটে আলু না এটা।
এটা এই যে ফল দেখা যাচ্ছে, এটাকে তুলে অন্য কোথাও লাগাবো।
এটা দুটো ফল, তুমি একবার কেটে ফেলেছিলে, ওই যে বোঝা যাচ্ছে। আবার ওখান থেকে এই গ্রিন হাউসটা উঁচু না করলে এটা ফল পড়েছে, ঠিক আছে? দুটো ফল পড়েছে, পড়ে দুটো গাছ হয়েছে, ওই দেখো।
Thank you ফল।
কিন্তু মাটি খুঁড়ে দেখো নিচে সত্যি সত্যি ফল না।
না না ফল তো, এই ফল বোঝা যাচ্ছে। এই গাছটা অনেক বড় হয়েছিল না এখানে। Thank you, thank you so much Riya.
যে কটা ফল পড়েছিল সে কটা গাছ হয়েছে, দেখেছো?
কোথায় লাগাবে এবার?
অন্য কোথাও, ওই বেড়ার পাশে লাগাবো, ওই পাশের বেড়ার পাশে।
কোন পাশে বেড়া?
ওই পাশে।
ও সোনার বাবা এখানে শখ করে কি গাছ যেন এটা তুলে ফেলছো?
এটা তোমার এক ধরনের ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি না, রেড কি যেন ক্রামবেরি নাকি, যাই হোক সেই গাছ লাগিয়েছিল, কিন্তু এটা নকল গাছ বেরিয়েছে।
না, ওর গ্রাফটের আসল গাছটা হয়নি, যেটা থেকে গ্রাফট করে সেইটা হয়ে গেছে।
হ্যাঁ নকল গাছটা তো এখন
ওই এই যে পেয়েছি, পেয়েছি
কি যেন গাছটার নাম,
রাসবেরি।
ও রাসবেরি। রাসবেরি লাগিয়েছে কিন্তু হয়নি, ওই জন্য গাছটা তুলে ফেলছে।
এটাও রাসবেরি, কিন্তু এটা হচ্ছে তোমার গোড়ার অংশটা, এটা জঙ্গলি।
হ্যাঁ ওগুলো হবে না,
এটা হতেও পারে না হতেও পারে।
কিন্তু অনেক গাছ বেরিয়েছে তো গোড়া থেকে, এদিক ওদিক হয়ে গেছে।
একটা রেখে দেবো ওইদিকে, ওই পাশের দিকে।
এখানে একজন বাসা করেছেন, ইঁদুর না অন্য কিছু সেটা বোঝা যাচ্ছে না। ওই ডালটা তুলবে না,
ওটাকে রেখে দেবো।
দেখো সাবধানে। এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। এই জায়গাটা একটু জঙ্গল মতো না, ওই জন্য বাসা করতে পেরেছে, বুঝেছো? সাবধানে যা, এত টাকা দিয়ে গাছ কিনে।
20 টাকা দিয়ে কিনেছিলাম
হ্যাঁ থাক, ওর গোড়াটা থাক যদি হয়।
কিন্তু এই যে দুটো কিনে একটা দাঁড়িয়ে গেছে, ওই যে ওটা।
হ্যাঁ একটা হয়েছে, কি সুন্দর। তো এখানে দুটো মেটে আলু গাছ লাগিয়ে দেওয়া হলো, ওইটা দিয়ে দাও, নাহলে ভুলে যাবে। আকাশে হয়েছে ভীষণ মেঘ, ওয়েদারে দেখাচ্ছে যে 9টার সময় বৃষ্টি হবে, হতেও পারে। যা মেঘ হয়েছে আর অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টি হলে বেশ ভালোই হয়। সোনার বাবা বলে যে নতুন গাছ লাগালে তাতে জল দিতে হয়, ওই জন্য জল দিয়ে দিচ্ছি। বৃষ্টি হবে জানি, অল্প করে দিয়ে দিই। তো এই গাছটাও লাগানো হলো নতুন, এখানেও জল দিয়ে দিই। এর ফুল, এখানেও একটা গাছ লাগিয়েছে, এখানেও জল দিয়ে দিই।
এই আমার মাথায় না, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লাগবে, গরমের মধ্যে ঠান্ডা লাগবে কি করে?
কি শাক তুলবে তোলো,
তুমি তোলো না, আমি জানি না কি শাক, তোমার যে যে শাক ভালো লাগে সেই শাক তোলো, তোলো
কি শাক সেটা বলো, কি শাক তোলো। না তুমি এই শাক তোলো, ওই ঘাস ফল তোলো।
তোলো,
শাকটা না তুললে কদিন পরে পোকা লেগে যাবে, ভালো লাগবে না।
তো তোলো, তুমি তোলো। আমি তোমার পাশে আছি, তুমি যা কাজ করবে আমি তোমার তাতেই তোমার পাশে থাকবো, তোমার সঙ্গ দেবো।
তাহলে গ্লাস নিয়ে এসো, সঙ্গে পাশে বসে গ্লাস নিয়ে এসো।
না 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 না, মেয়েটা ঘরে একা রয়েছে। এই শিমটা তোলো, আমি তুলছি শিমটা, তোমার কষ্ট করে আর শিম তুলতে হবে না।
এই যে এই শিমটা বড় হয়ে গেছে, এবার তুলে দিই, নাহলে দেখুন এটা ভগবানের দেব। আর এই গাছেও শিম হচ্ছে, দুটো তিনটে করে, তিনটে শিম দাঁড়িয়েছে।
ওটা কিন্তু শিম গাছ না, সিম গাছ।
তা সিম না শিম। কচু গাছের গোড়া পরিষ্কার করা হচ্ছে, আর কচুর লতি বেরিয়েছে, তো আমি তুলবো এক দুদিনের মধ্যেই। দুটো তিনটে বেরিয়েছে, আর একটুখানি বড় হলে। ইন্ডিয়ায় যাওয়ার আগে আর কোনো সবজি বাজার হবে না, দেশে যাওয়ার আগে আর কোনো সবজি বাজার হবে না, ওই বাগানে যাওয়া হচ্ছে সেটাই।
ইন্ডিয়া কেন বলছো, বলো দেশে যাবে, নিজের দেশ।
আর আলু কিনে নিয়ে এসেছি, ব্যাস। কচুলতিগুলো বেশ মোটা মোটা হচ্ছে বলো।
হুম, আচ্ছা,
যা একটা কচুলতি ইস তুলে দিল। ভাবলাম কচুলতিগুলো বড় হলে অন্তত, ওই দেখো এক গাছ দিয়ে তিনটে চারটে কচুলতি বেরিয়েছে। এই কচুগুলো খুব ভালো, রান্না করলে এক ফোঁটা গাল চুলকায় না।
এটা ক ফোঁটা গাল চুলকায়? দু ফোঁটা?
দু ফোঁটা।
তুমি বললে এক ফোঁটা গাল।
যে মিথ্যে কথা বলে তার গাল চুলকায়।
লাস্ট টাইম তুমি বলছিলে কিন্তু গাল চুলকাচ্ছিল।
আর সেটা তো আমাদের বাড়ির ছিল কি?
তোমাদের বাড়ি আমাদের বাড়ি না, তুমি মিথ্যা কথা বলেছিলে কি না বলো?
হয়তো বলেছিলাম।
তাহলে
কথা বলতে বলতে বাগান পরিষ্কার করা হয়ে গেল। মনে হচ্ছে আমিই বাগান পরিষ্কার করছি।
তুমি আর আমি তো এক এরিয়া, আমরা দুটো প্রাণ এক আত্মা। তা আমি করা মানে তুমি করা একই ব্যাপার।
আরে আরে বাবা, নাও হয়ে গেল। চলো সবগুলোই তোলো। ওয়েদারে দেখাচ্ছে, শুনছো? ওয়েদারে দেখাচ্ছে বৃষ্টি হবে, কিন্তু এখন দেখছি আবার রোদ উঠছে। যা গরম পড়ছে আজ, এখনই গরম, সারাদিন তাহলে কি হবে? দেখো রোদ উঠছে আবার ঠিকঠাক। তো এই যে এতগুলো ঘ্যাটকলের ইয়ে হলো,
ইয়ে বলতে
মানে ঘ্যাটকল পাতা পেলাম দুটো টব থেকে, একটা শিম, এক কচুরলতি, এটা উঠে গেছিলো ওই জন্য ফেলে দেবো কেন, একসঙ্গেই রান্না করবো। দাও আমার হাতে অধিকারটা দিয়ে দাও। ওই যে এবার আমি এগুলো বেসিনের মধ্যে নিয়ে ধুয়ে নেব।
আর কয়দিন পরে আবার বড় হবে এই ঘাটকলগুলো। তো আমাদের বাগানের আখ এখন ছুলছে,
বাগানের না, আখ ঝাড়ের আখ, আখ খেতে।
আখ ঝাড়ের আখ। আখ কিন্তু উনি খান না, আখ খেতে ভালোবাসে। আমার ছেলেও আখ খেতে পারে না, শুধু আমি।
রিয়া, সবই তোমারই জন্য।
সবই তোমারই জন্যে। আখ খাই বাড়ির মধ্যে শুধু আমি, আর এনারাই তিন বাপ বেটাই মেয়ে সব বুড়ো হয়ে গেছে। আর আমারই মনে হয় একমাত্র দাঁত ভালো আছে।
আমি খেয়েছিলাম আর একদিন।
কবে খেয়েছে আমি তো দেখতে পাইনি, আমাকে তো দেখাওনি, এক বাড়িতেই তো থাকি। দাঁড়াও রেখে দিই, সাবধানে। বাবা,
ভালো করে ধুতে হবে,
একটা দা নিয়ে আসতে হবে এবার ইন্ডিয়াতে গেলে।
কষলে কষলে ধুতে হবে। আর একটা
কে বলেছে বৃষ্টি হবে? রোদ বেরোচ্ছে, গুমটো গরম দিচ্ছে, বৃষ্টি হওয়ার নামগন্ধ নেই। আবার নতুন করে আবার যেই রোদ বেরিয়েছে দেখছে অমনি গাছে জল দিচ্ছিল। আগে বলছিল যে গাছে জল দিতে হবে না,
আমার চাকে এক ফোঁটা পড়েছে।
এক ফোঁটা পড়েছে।
হ্যাঁ, এই যে পড়ছে, এই যে পড়ছে।
আমার গায়ে তো এক ফোঁটা পড়লো না।
ও, এগুলো এখান থেকে আসছে না?
হ্যাঁ
ও সরি।
দাঁড়া আমি ধরি, কটা লঙ্কা তুলি আমি। যখনই দরকার হয় আমি আমার বাগান থেকে লঙ্কা নিয়ে যাই। কালো লঙ্কা তুলবো নাকি? হ্যাঁ পাকা নেই কালো লঙ্কা। এই একদম পুচকি পুচকি একটা কালো লঙ্কা পেকেছে, জানি না ওর মধ্যে ইয়ে আছে কিনা, কিন্তু আমি তুলি রান্না করার জন্য, তুমি তুলে দাও তাহলে। আমার প্রভু হচ্ছে কালো লঙ্কাগুলো পাকাবেন।
কেন কেন বলো?
তুমি তো বললে। কেন বলো? আমার শ্বশুরবাড়ি নিয়ে যাবে তাই।
হুম
এই যে আপনাদের সামনে আখ খাচ্ছে, দেখুন কোনটুকুনি আখ খাচ্ছে। না কোনটা রাখবে আর কোনটা তুলবে বুঝতে পারবো না তো, তুমি তোমার মতন করে তুলে দাও। এই লঙ্কাটা মনে হয় পেকে যাবে বুঝলে। এই যে এইটা, এটা লালচে লালচে হয়েছে।
হুম
ওই দেখো, ওই যে ওই লঙ্কা পেকেছে। লঙ্কার চারা শ্বশুর বাড়ি যাবে, America র চারা ইন্ডিয়ায় যাবে, মানে আমার শ্বশুর বাড়ির কথা বলছি। ওগুলো কি ইন্ডিয়ান লঙ্কা তো? ওটা দুটোই ইন্ডিয়ান লঙ্কা, দুটোই ইন্ডিয়াতে পাওয়া যায়।
হুম
কি আমি তুলবো?
তুমি একা দুটো আছে, একা
আমি এগুলো তুলে নিয়ে, এগুলো বড় বড় চারটে পাঁচটা তুলি। কালো লঙ্কাগুলো অনেকদিন তুলিনি, আর বিশাল ঝাল তো। দেখেছেন কত মজা বাড়িতে সবজি গাছ থাকলে, যখন ইচ্ছা তখন। হ্যাঁ পেঁপে, পেঁপে আজকে তুলবো না, যখন ওই ইয়ের দিন, একাদশীর দিন তুলবো। আর থাক দুদিন বড় হোক। এই যে এই কটা লঙ্কা তুললাম, একটা একটা করে দিই তো, বিশাল ঝাল এগুলো। হয়ে যাবে দুদিন, আবার লাগলে আবার নিতে আসবো বাগানে। আর ওই যে একটা পেঁপে আছে, পেঁপেটা বড় হয়েছে আগের থেকে অনেকটা। আজ দুপুরবেলা রান্না করব ঘ্যাটকোলের পাতা বাটা করব, আর ঘ্যাটকোলের ডাঁটা দিয়ে আলু দিয়ে ভাজা করব। তো সব বানিয়ে রেখে দিয়েছি, সব কিছু ধোয়া। আর এখানে আছে আলু আর জুকিনি আর গাজর দিয়ে, আর একটা শিম হয়েছিল আমাদের কাছে, এই শিম দিয়ে একটা সবজি করব। আর মধ্যে ভাবছি একটা তোফুও দেব। তো এখানে ঘ্যাটকোলের পাতাগুলো একটুখানি সিদ্ধ করে নিচ্ছি, আর এখানে ঘ্যাটকোলের ডাঁটাগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি। তো ডাঁটাগুলো ভাজা করব। দেখুন জলটা কেমন কালো হয়ে গেছে কষে, এটা ঢেকে দিই তাহলে সুন্দর করে সিদ্ধ হবে। তো বন্ধুরা এখানে আমার ঘ্যাটকোলের পাতা রান্না করা হয়ে গেছে। কি করে বুঝবো যে ঘ্যাটকোলের পাতা রান্না হয়ে গেছে? এরকম তেল ছেড়ে দিলে বোঝা যাবে যে ঘ্যাটকোলের পাতা রান্না হয়ে গেছে। আপনারা তো সবাই জানেন, তবু আমি রান্না করছি বলে আপনাদেরকে বলছি। আর অনেকটা হয়েছিল, কিন্তু দেখুন একদম অল্প হয়ে গেছে। তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, ঘ্যাটকোলের পাতা বাটা, ঘ্যাটকোলের ডাঁটা দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, আর মিক্সড সবজি অ্যাভোকাডো। ওই দেখো, হ্যাঁ বাস থেকে দিদি নামলো, ওই যে দিদি চলে যাচ্ছে। এটা স্কুল বাস মা, স্কুল বাস। নামো, তুমি যাবে? নামো না, বললো যাবো। ওই দেখো চলে যাচ্ছে। হ্যাঁ বাস। মেয়ে আর মেয়ের বাবা যাচ্ছে ওর দাদাকে স্কুল থেকে নিয়ে আসতে। আর আজ মনে হয় অন্য কোথাও খুব বৃষ্টি হয়েছে, ওই জন্য সকালবেলা যেরকম গরম লাগছিল এখন গরম লাগছে না, এখন খুব সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে। শুধু গাড়ি দেখলে বোঝা যাবে যে বৃষ্টি হয়েছে, কিন্তু মাটি দেখলে বোঝার উপায় নেই যে বৃষ্টি হয়েছে, মানে সেরকম একটা ভেজেনি, ওই এক দু ফুটা করে হচ্ছে পুষ্প বৃষ্টির মতো। এখন আর হচ্ছে না, কিছুক্ষণ আগে হচ্ছিল।
আর আমাদের গোলাপ ফুল গাছে কিন্তু খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে, দেখুন। এই ফুলগুলো এরকম সময় ভালো ফোটে, আর সারা বছর সেরকম একটা ফুল ফোটে না। আর এই সন্ধ্যা ফুল গাছে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। আর ওই যে ওর বাবা যাচ্ছে, দেখতেও ভালো লাগে। দেখি এর পিঙ্ক কালারটা দেশ থেকে নিয়ে আসতে পারি কিনা। দেশে গেলে আর তখন আর মনে থাকে না, সবাইকে পেয়ে এই কি কি নিয়ে আসবো সেগুলোই ভুলে যায়। এই কালারটা বেশি ভালো লাগছে। গাছ কেটে দেওয়ার পর মানে ডাল বেরিয়েছে অনেক, আর ফুলও অনেক হয়েছে। এই গাছটা তো অনেক পুরানো গাছ, অনেক পুরনো। যখন আমরা বাড়ি কিনেছিলাম তখন এই গাছটা লাগানো হয়েছিল। আর এই গাছটা তো পরে লাগানো হয়েছে। এই গাছটাতেও সারা বছর ফুল হয়। আর ওই দিকে রাস্তায় কাজ হচ্ছে, ওই জন্য শব্দ হচ্ছে। সারাদিন পর এখন রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে, এদিকে মেঘ ডাকছে, লাইটিং হচ্ছে।
ইয়ে দেখি মা, এখানে দেখো।
কিন্তু কি হচ্ছে, ভিজিস না কিন্তু, ঠান্ডা ঠান্ডা শুরু হয়েছে।
আমি হাত ধুচ্ছি। ঠান্ডা আবার।
কি ঠান্ডা দেখেছিস বাইরে? লাইটনিং হচ্ছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে খিচুড়ি রান্না করি। বন্ধুরা, সোনা আপনাদেরকে কিছু জিনিস দেখাবে। এগুলো ওর স্কুল থেকে পেয়েছে, তো কি কারণে দিয়েছে বল,
আমি অনেক ভালো করছিলাম।
জোরে জোরে কথা বল।
আমি অনেক ভালো করছিলাম স্কুলে, তাই জন্য আমি এটা পেয়েছি।
ওটা কি, কি ওটা ফ্রগ না লিজার্ড?
লিজার্ড।
ও গেকো। তো সোনা স্কুল থেকে আসার পর থেকেই বলছে মা ভিডিও করবে, ভিডিও করবে।
আর এটা, এগুলো পেয়েছি।
এগুলো হচ্ছে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে এগুলো দেখালে ফ্রি খাবার দেবে। যেহেতু আমরা রেস্টুরেন্টে খাবার খাই না, অন্য কাউকে দিয়ে দেওয়া হবে এগুলো। সব একসঙ্গে ঢাল না ব্যাগ থেকে,
এগুলো পেয়েছি।
ওই সব একই জিনিস। কিন্তু আমাদের রেস্টুরেন্টে যাওয়া হয় না। গতবার পেয়েছিল সোনার বাবা কাউকে দিয়ে দিয়েছিল মনে হয়।
দিয়েছি। আর এটা আছে।
এটা কিসের জন্য জানি না।
$20।
ও $20। হ্যাঁ,
আর এটা
ওটা কি কি ফ্রি? পাপাজন,
পাপা জনস।
ওই পিৎজা, পিৎজা।
ওই যে গার্লিক আমার খাইনি।
হুম,
এটা গেম অন।
ওয়াও, কত কিছু পেয়েছে।
Game on.
এটা এটা পেয়েছি।
হ্যাঁ, তুমি নেবে?
পেন।
পেন পেয়েছে। আর আরেকজন নেমে, আর একজন নেমে।
এটা পেয়েছি।
ওটা হচ্ছে আপনারা হয়তো সবাই জানেন মাউস প্যাড,
আর এগুলো
সব একই জিনিস। হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা পেয়েছি।
তো এতগুলো জিনিস পেয়েছে, এর মধ্যে ও সব কিছু ফ্রি আছে। তো রেস্টুরেন্ট বা অন্য অন্য ঘুরতে যাওয়ার জন্য অনেক জায়গায় এই
হুম
কি যেন আইস কি একটা ছিল যেন, একবার পেয়েছিলি, বাবা বলছিল নিয়ে যাবে, কিন্তু নিয়ে যাওয়া হয়নি।
হুম।
কি যেন,
এটা তো অনেক অনেক দূরে।
হ্যাঁ অনেক দূরে, কি যেন একটা নাম ভুলে গেছি, মাথায় আসছে না।
ওটা আর করে না ওরা।
তো সোনা এইগুলো পেয়েছে, সোনা এইগুলো পেয়ে ভীষণ খুশি, সঙ্গে ব্যাগ পেয়েছে, তার সঙ্গে আবার গ্যাকও পেয়েছে। বাহ।
এই যে।
হ্যাঁ, আপনাদেরকে দেখাবে দেখাবে করে, হ্যাঁ এই দেখালো। ঠিক আছে, ঘুমাতে যাও, খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগ এডিট করছিলাম, আর এই কদিন ধরেই একটা জিনিসই হচ্ছে, জানি না কবে ঠিক হবে, ব্লগ মানে এন্ড করতেই ভুলে যাচ্ছি। তো বন্ধুরা বেশি কথা বলবো না, এমনি ব্লগটা অনেক বড় হয়ে গেছে, বাচ্চারা ঘুমাচ্ছে। আর তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।